0 RM গায়ের রেট হলো 2300 টাকা, আমরা দিচ্ছি মাত্র 900 টাকা। গায়ের রেট হলো 2300 টাকা, 1.0, আমরা দিচ্ছি মাত্র 900 টাকা। ভাই অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ 100 গজ, 50 টাকা।
গায়ের রেট 3400 টাকা, গায়ের রেট কিন্তু লেখা আছে 3400।
জি জি, মাত্র 1450 টাকা।
এটা কত দিচ্ছেন? মাত্র
গায়ের রেট হলো 3840, আমি দিচ্ছি মাত্র 1850 টাকা।
এই যে এখানে
0.5 RM গায়ের রেট 4800, 4800 টাকা,
4800 টাকা গায়ের রেট দিচ্ছেন কত?
মাত্র 1950 টাকা।
আর দিন
100 বছরের গ্যারান্টি সহ অরিজিনাল তামা ফায়ার প্রুফ 100 বছরের গ্যারান্টি আছে আমার।
এক
3 RM হলো 2500 টাকা, 7 RM হলো আপনার 9500 টাকা। আপনার 1476 তামার লতা, এটার দাম হলো মাত্র 400 টাকা। 2376 হলো আপনার 500 টাকা।
কত?
আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যদি আমি দাম বেশি ধরি আপনারা আমার কাছ থেকে তার নিবেন কেন? 4076 হলো 650 টাকা, অরিজিনাল তামা ফায়ার প্রুফ। আপনার 1476 FT কেবল, এটা 100% তামা ফায়ার প্রুফ।
আচ্ছা
1476 FT 600 টাকা, অরিজিনাল তামা ফায়ার প্রুফ। 2376 800, 4076 1300, 7076 2000 টাকা। 5240 আমরা দিচ্ছি মাত্র 2500। এটা হলো ভাই ভাই জি ভাই, এগুলো 100% তামা, আপনি আইসা চেক করে নেবেন ভাই।
ভাই আসলে কি ভাই তামা তো ভাই, ভাই আমি মিস্ত্রি নিয়ে আসবো ভাই।
আপনি ভাই কোনো সমস্যা নেই, মিস্ত্রি ইঞ্জিনিয়ার সব নিয়ে আসেন ধরে, আমার তাতে কোনো সমস্যা নেই। এগুলো হলো বিভিন্ন সাইজের তার আছে ভাই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম সুন্দরবন স্কয়ার মার্কেটে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ইলেকট্রিক তারের কালেকশনগুলো রয়েছে। যারা আসলে ইলেকট্রিক তার নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এবং কি একটি ঘর তৈরি করতে চাচ্ছেন, আসলে অনেক ভাইয়েরা প্রবাসে থাকেন যারা আসলে একটি ভালো মানের তার কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, আর প্রাইস কত করে কিভাবে নিতে পারবেন, সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সো সরাসরি কথা বলে এই সবে জানার আছে মোহাম্মদ আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছে
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার এখানে কি তার সমুদ্র না রাজ্য?
ভাই? এটা তার সমুদ্র রাজ্য গুড়ন যেটা বলেন সবই বলতে পারবেন।
তাই এত পরিমাণে তার একটা দোকানে ভাই
জি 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 ভাই, দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, সবগুলো তো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু আপনাকে ধারণা দিয়ে দিচ্ছি।
ধারণা দিয়ে দিবেন?
জি জি, ঠিক আছে।
আচ্ছা, যারা প্রবাসে থাকে তারাও তাদেরকে একটু ধারণা দিন আসলে কিভাবে নিবে তারা।
জি ভাই, এই যে শুরু থেকে এই যে আপনার 1.0 RM, 1.0 RM গায়ের রেট হলো 2300 টাকা, আমরা দিচ্ছি মাত্র 900 টাকা।
কি তারের গায়ে কি রেটও থাকে নাকি ভাই?
জি ভাই, আমরা তারের গায়ে প্রতিটা তারের রেট হোয়াইট সব দেওয়া আছে।
রেট এবং ওয়েট সবগুলোই দেওয়া আছে।
জি জি, আপনার দোনোটাই দেওয়া আছে।
আচ্ছা,
আপনার হলো গায়ের রেট হলো 2300 টাকা, 1.0, আমরা দিচ্ছি মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা করে।
জি জি, এরপরে 1.3 গায়ের রেট হলো আপনার 2700 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1250 টাকায়।
এটা কি অরিজিনাল তামা?
জি ভাই, অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ 100 গজ।
আচ্ছা,
ঠিক আছে। এরপর হলো 1.5 RM, 1.5 RM গায়ের রেট 3400 টাকা, আমি দিচ্ছি মাত্র 1450 টাকা।
গায়ের রেট 3400 টাকা, গায়ের রেট কিন্তু লেখা আছে 3400।
জি জি, মাত্র 1450 টাকা।
এটা কত দিচ্ছেন? মাত্র 1450 টাকা, সম্পূর্ণ তামা, 100 গজ।
জি জি, 100% তামা, 100% কভার, 100 গজ।
আচ্ছা,
ঠিক আছে। এরপর 2.0 RM, 2.0 RM হলো গায়ের রেট হলো 3840, আমি দিচ্ছি মাত্র 1850 টাকা।
2.0, এই যে এখানে গায়ের রেট লেখা আছে 3840 টাকা।
আমি দিচ্ছি মাত্র 50 টাকা। লাল, কালো, হলুদ, সবুজ, আপনি যেটাই নেন একই দাম।
একই দাম।
জি, একই দাম।
আচ্ছা,
ঠিক আছে। এরপর হলো 2.5 RM। জি, এই যে 2.5 RM গায়ের রেট 4800, 4800 টাকা,
2.5 RM 4800 টাকা গায়ের রেট দিচ্ছেন কত?
মাত্র 1950 টাকা।
4800 টাকা গায়ের রেট মাত্র দিচ্ছেন 1900 টাকা। 100% দামে 100 গজ পাকা থাকবে, গ্যারান্টি থাকবে কতদিন?
100 বছরের গ্যারান্টি সহ অরিজিনাল তামা ফায়ার প্রুফ 100 বছরের গ্যারান্টি আছে আমাদের প্রতিটা তারে।
100 বছর গ্যারান্টি।
আমাদের প্রতিটা তামার তারে 100 বছরের গ্যারান্টি আছে।
ওরে ভাই, মানে
জি, এরপরে 3 RM হলো 2500 টাকা।
2500 টাকা 3 RM।
জি, 3 RM তার হলো 2500 টাকা ভাই। 4.5 হলো 4400 টাকা।
আচ্ছা,
6 RM হলো আপনার 7500। আর জি, আর 7 RM হলো আপনার 9500 টাকা।
7500। 7 RM 9500 টাকা।
জি জি, এটা জি 9500। এটা একটা বাড়ির মেন লাইন দিতে পারেন, 5তলা 6তলা বাড়ির মেন লাইন।
মানে বড় মোটা চিকন সব ধরনের তারগুলো আছে, তাই তো আপনার এখানে?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, আমাদের কাছে হিউজ পরিমাণে তার আছে।
মানে হিউজ পরিমাণে তার।
এই যে আপনার 1476 তামার লতা, এটার দাম হলো মাত্র 400 টাকা।
400 টাকা তামা, 400 টাকা।
জি, 100% তামা। জি, 100% তামা। জি, 400 টাকা, 100% 100 গজ আছে।
100 গজ থাকবে।
এরপর হলো 2376 হলো আপনার 500 টাকা।
2376 তামা,
হ্যাঁ, 2376 500 টাকা, 100% তামা ফায়ার প্রুফ।
যেটা তামা বলতেছেন, যে রেট বলতেছেন সেই রেটে আসলে পাবে তো?
ভাই, আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যদি আমি দাম বেশি ধরে আপনারা আমার কাছে তার নিবেন কেন?
আচ্ছা,
আমার কথার সাথে কাজের মিল না থাকলে তো আমি জি আর না 500 টাকা, 2376 500 টাকা, 500 টাকা।
400 টাকা। আচ্ছা, 2376 500 টাকা।
4076 হলো 650 টাকা, অরিজিনাল তামা ফায়ার প্রুফ।
4076 অরিজিনাল তামা ফায়ার প্রুফ 100 গজ থাকবে কত টাকা বললেন?
650, 650, 650।
650। আপনারা কিন্তু তারের প্রাইস গুলো কিন্তু জেনে রাখবেন যে আসলে ভাই কিন্তু
জি জি, এরপর হলো আপনার 1476 FT কেবল, এটা 100% তামা ফায়ার প্রুফ।
আচ্ছা,
ঠিক আছে, 1476 FT হলো মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি জি, আর 1476 FT 600 টাকা, আর 2376 FT হলো 700 টাকা।
4076, 1476। আচ্ছা,
আর হ্যাঁ, 700 টাকা করে 2376।
700 টাকা করে।
আর 4076 এই যে হাতির নাইলে একটা কয়েল, এটার দাম হলো মাত্র 950 টাকা, 100% তামা ফায়ার প্রুফ।
ওরে ভাই, অনেক ওজন ভাই।
জি জি ভাই, এটা আপনি অনেক ওজন, ঠিক আছে। এটা আপনি লাইট, ফ্যান, ফ্রিজ সব চালাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে যে ভাইয়েরা মনে করেন রাউন্ড কেবল নিতে চান, যে আমি সোলারও ব্যবহার করবো কারেন্টও ব্যবহার করবো, তাদের জন্য তার আছে, আপনি দেখেন।
এই যে রাউন্ড কেবল গুলা
জি জি, এটা হলো অরিজিনাল তামা ফায়ার প্রুফ, 2376 800, 4076 1300, 7076 2000 টাকা।
2000 টাকা।
জি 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 জি, এটা 7076 হলো 2000 টাকা।
ডাবল রাউন্ড কেবল না? এটা কত বললেন? 2000 টাকা।
জি জি, অরিজিনাল তামা ফায়ার প্রুফ 100 গজ।
অরিজিনাল তামা 100 গজ।
এরপর যে ভাইরা মিটারে তার লাগাইবেন 1.3 টুইন হলো 2500 টাকা।
আচ্ছা, 100 গজ। আচ্ছা, এটাও কি গায়ের রেট লেখা থাকবে ভাই?
আর 2 হ্যাঁ ভাই, এটা প্রতিটারে গায়ের রেট লেখা আছে, ঠিক আছে।
দেখি গায়ের রেট কত লেখা আছে ভাই?
জি, আমি একটা একটা করে দেখাচ্ছি। জি,
5240 টাকা। এটা রাখতেছেন কত?
5240 আমরা দিচ্ছি মাত্র 2500। এটা হলো 8000, আর 2.0 RM 2 এটা হলো 8940, আমরা দিচ্ছি মাত্র 4400 টাকা।
2500। ওরে ভাই, আসলে কি ভাই তামা তো ভাই?
জি ভাই, ভাই জি ভাই, এগুলো 100% তামা, আপনি আইসা চেক করে নেবেন ভাই।
ভাই আমি মিস্ত্রি নিয়ে আসবো ভাই,
আপনি ভাই কোনো সমস্যা নেই, মিস্ত্রি ইঞ্জিনিয়ার সব নিয়ে আসেন ধরে, আমার তাতে কোনো সমস্যা নেই ভাই।
সমস্যা নাই তো?
না ভাই, আমি 100% তামা ফায়ার প্রুফ 100 বছর গ্যারান্টি সহ তার দিচ্ছি, লিখিত থাকবে।
লিখিত থাকবে।
আপনি খাতা কলম নিয়ে আসবেন, আমি লিখিত আমি।
আর এগুলো কি ভাই?
জি ভাই, এগুলো হলো বিভিন্ন সাইজের তার আছে ভাই।
সমুদ্র, তারের সমুদ্র।
জি জি ভাই, জি ভাই, এটা হলো তারের রাজ্য।
এত তার তো ভাই একটা দোকানে থাকার কথা ভাই, আপনার এখানে এত পরিমাণে তার কেন ভাই?
না ভাই এত কারণ কি আমরা হলো নিজস্ব কোম্পানি, আমাদের কোম্পানির নাম হলো AR কেবল ইন্ডাস্ট্রি। হ্যাঁ জি ভাই, আর একটা কোম্পানি তো একটা আইটেম দিয়ে চলে না, হাজার হাজার শত শত আইটেম দিয়ে চলে।
AR কেবল ইন্ডাস্ট্রিজ।
এই জন্য আমরা কিছু কিছু মাল স্যাম্পল হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের যেটা লাগে ওইটাই দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে ভাই এতক্ষণ যা দেখাইছে অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ 100 গজ।
আচ্ছা
এখন যা দেখাবো চায়না তামা মিডিয়াম দাম, ঠিক আছে।
আচ্ছা,
এই যে হলো 1476 মাত্র 220 টাকায় কিনা, বিক্রি করবেন কয় টাকা আপনিই বলেন?
200 কত টাকা বললেন?
220 টাকায় কিনা, 2 টাকা 20 পয়সা গজ কিনা, আপনি 10 টাকা গজ নিচে কোনো তার আছে?
220 টাকা কিনা। আমি ও অরিজিনাল চায়না তামা।
যে অরিজিনাল চায়না তামা।
আচ্ছা,
এরপরে হলো 7076 জাম্বো, এটার দাম হলো 350 টাকা।
জাম্বু।
হ্যাঁ জাম্বো জাম্বো, ঠিক আছে, এটা হলো 350 টাকা।
আচ্ছা, কত টাকা বললেন?
জি জি।
350 টাকা।
এরপরে হলো আপনার 2376 FR, এটার দাম হলো কয়েল হলো 320, ববিন হলো 350।
320 আর 350 সেম, মানে ববিন আর এটা সেমই তার, শুধু ববিনের জন্য 30 টাকা বেশি।
হ্যাঁ ববিন ববিন ববিন। জি জি জি।
আচ্ছা, 100, এটা কত গজ থাকবে?
এগুলো অরিজিনাল চায়না তামা যেগুলো, এগুলোর মধ্যে প্রতিটা 90 গজ পাবেন।
90 গজ মেপে নেবে ভাই।
জি জি জি, আপনি মেপে মেপে নেবেন, তাতে কোনো সমস্যা নাই। এরপরে 2376 হলো আপনার 350 টাকা হলো ববিন, কয়েল হলো 300, এটা 4076, কয়েল হলো 420, ববিন হলো 450।
আচ্ছা, 450।
জি জি,
আচ্ছা, ববিনের একদম আর তারের একদম সেম, তারই সেম,
হ্যাঁ জি ভাই, ববিনের জন্য তার সেমে, ববিনের জন্য 30 টাকা বেশি, ঠিক আছে।
30 টাকা বেশি। এগুলো কি ভাই প্যাকেট প্যাকেট দেখা যাচ্ছে?
জি ভাই, এগুলো প্যাকেটে হলো আপনার বিভিন্ন সাইজের তার, 1.0, 1.3, 2.0, 2.5, এটা সব ধরনের সাইজ আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই তারগুলো কি এই প্যাকেট হয়ে যায়?
যে জি জি, আপনি এটার প্যাকেটও নিতে পারবেন, এভাবে নিতে পারবেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। অনেক সময় কোরিয়ার সার্ভিসে প্যাকেটটা নিলে কার্টুন বড় হয়ে গেলে ভাড়াটা একটু বেশি নেয়, এই জন্য অনেক সময় খুলে নেয়।
আচ্ছা আচ্ছা, বেশি না। ও আচ্ছা, খুলে রাখছেন যেন দেখানোর জন্য যে আসলে এই তারগুলোই জাস্ট খুলে রাখছেন যে দেখানোর জন্য যে আসলে এই তারগুলো আমরা দাম বলতেছি।
জি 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 জি, আচ্ছা হ্যাঁ হ্যাঁ। তারপরে ভাই আমি তার যে আপনার কাছে দিছি, জি না ভাই, শুধু তার দিয়ে একটা বাড়ি ঘর অরিং করতে পারবেন না, ঠিক আছে।
শুধু কি তার আছে? না না, তার হ্যাঁ,
আর যে সেই ক্ষেত্রে আমাদের সুইচ সকেট আছে, এই দেখেন ভাই,
সুইচ সকেট গুলা, এই যে সুইচ সকেট কত পার্সেন্ট দিচ্ছেন?
হ্যাঁ 30% থেকে শুরু করে আপনার 55% পর্যন্ত পাইবেন।
এগুলা সম্পূর্ণ 55% দিচ্ছেন, 100% পিতল, কপার।
জি জি, 100% কপার, ঠিক আছে। এরপর ভাই এই যে আমাদের বোর্ডও আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা, এই যে ভোটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আছে না, হিউজ পরিমাণে কিন্তু রয়েছে।
জি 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 জি, এই যে ভাই দেখেন, এই যে একটা 6 পিন 51 টাকা মাত্র, শুধু 51 টাকা, 2 বছরের গ্যারান্টি। আর আপনি ওই যেগুলো মাল দেখালাম এগুলো প্রতিটা মালের কিছু মালের 12 বছর থেকে 20 বছর পর্যন্ত গ্যারান্টি আছে।
এটা কি ভাই মুখে গ্যারান্টি নাকি
ভাই এটা মুখে না, এটা আমার মেমোতে লিখিত দিয়ে দিব।
লিখিত থাকবে?
জি জি, আপনি আপনার মেমোতে গ্যারান্টি আপনি এটা প্রুফ করে নেবেন না, আপনি কি গ্যারান্টি অল অলে নেবেন নাকি? ঠিক আছে।
আচ্ছা, আর যেহেতু সরাসরি আপনার ফ্যাক্টরি তাহলে মানে প্রচুর পরিমাণে কিন্তু তার আপনার কাছে স্টক করে, এত দোকানে এত তার থাকে না।
এরপরে না না ভাই, কারণ কি ভাই আমাদের ফ্যাক্টরি আমাদের অনেক সময় আছে 2, 4, 5 লাখ 10 লাখ টাকার মাল বিল করে, তাদের আমরা ইনস্ট্যান্ট তার জন্য আমরা এই জন্য তার এখানে স্টক রাখতে হয়।
আচ্ছা, প্রচুর পরিমাণে দেখেন বেকুলাইটের আইটেম কিন্তু প্রচুর পরিমাণে। আসলে ভাই যদি বেকুলাইট আইটেম গুলো দেখাতো প্রচুর দেখাতে পারতেন।
জি জি ভাই শুনেন ভাই, এত আইটেম দেখালে কাস্টমার তো ধৈর্য নাই, কাস্টমার কি করে অল্প একটু দেখে কেটে দেয়।
আসলে বেকুলাইটের আচ্ছা,
ঠিক আছে, এজন্য আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আপনি ডিটেলস আপনার যা জানার দরকার ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কলে দেখতেও পারবেন, জানতেও পারবেন,
মানে ঘরে যা কিছু লাগে এভরিথিং
এভরিথিং সব আছে।
সবকিছু দিতে পারবেন এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিনা।
জি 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 ভাই, আপনি 10টা দোকান ঘুরে আপনি 11টা দোকানের সময় আপনি আমার কাছে আসবেন।
আচ্ছা
জি, এরপরে যদি আমার রেট সবচেয়ে কম হয় তাহলে আপনি আমার থেকে নেবেন, আর বেশি হলে নেবেন না।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে দেখেন একটা এমন একটা দোকানে চলে আসছি যে এখানে কিন্তু আপনারা একেবারে বলে মাদার হোলসেলার, আসলে সবাই কিন্তু বলে মাদার হোলসেলার। প্রতিটা দোকানে গিয়ে দেখবেন, জাস্টিফাই করবেন আসলে দাম কিরকম, মান কিরকম, গুণগত মান কিরকম। আর সবচেয়ে বড় কথা হলো আজকে যেটা দেখলাম সেটা হলো প্রাইস।
জি
প্রতিটা কিন্তু কেবলে কিন্তু প্রাইস লেখা থাকে, অন্য অন্য কেবলে কিন্তু আসলে প্রাইসগুলো লেখা থাকে না। ওনারা বলে যে হ্যাঁ 40% 50% আমরা ডিসকাউন্ট দিব বা দিচ্ছি, আসলে কয়টা দোকানদার আপনাকে দিচ্ছে বা কিভাবে দিবে এটা তো মুখে বলতে পারে, কিন্তু বাইরে কিন্তু
জি ভাই, আমি শুনেন ভাই, আমি প্রতিটা তার আমি গায়ের রেট একটা একটা করে হাতে ধরে ধরে রেট বলেছি। আপনি আসলে আপনার কাছ থেকে বেশি রাখার কোনো সুযোগ নাই। আর আপনার আরেকটা কথা হলো কি ভাই, আপনি ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, আপনি আজকে তার না লাগুক 5 বছর পরে তো লাগবো।
আচ্ছা। আচ্ছা,
আপনার কখনো কখন তার লাগবে না এমন কোনো লোক নাই, সবারই একটা বাড়ি করার স্বপ্ন থাকে।
নাই, আচ্ছা
তো সেই ক্ষেত্রে সবাই আমার ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা। তা ভিউয়ার্সরা আসলে আজকে বুঝতে পারছেন ভিডিওটা তো আমরা আর বেশি বড় করতেছি না, কারণ আপনারা চাইলে কিন্তু বেকুল আইটেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারতাম, কিন্তু দেখেন প্রচুর পরিমাণে রয়েছে আর আসলে যাবার কোনো জায়গা নেই। দেখেন তার আর তার, মানে তারের রাজ্য বা সমুদ্র যেটাই বলেন আপনারা বলতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ ভাই কিন্তু আগে বলেছে 2 4 5 10 লাখ টাকা যদি মাল চাই ইনস্ট্যান্ট কিন্তু সে দিতে পারবে। দেখেন নিচ থেকে শুরু করে কিন্তু একদম তার আর তার বন্যা, আর উপরে কিন্তু বেকুলাইট আইটেমগুলো রয়েছে। কারণ একটি ইলেকট্রিক কেবল দোকানে কিন্তু সকল আইটেমগুলো থাকে, সুইচ, সকেট, গ্যাং সুইচ, এইটা সেটা সবই থাকে, সকল আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন। দরকার হয় 8টা 10টা দোকান আপনারা ঘুরবেন, যাচাই করবেন, জাস্টিফাই করে যদি মনে হচ্ছে আপনারা এই দোকান থেকে আপনারা নিতে পারেন বা নেওয়ার মতো উপযোগী, তারপর ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আর চাইলে কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
জি জি ভাই, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কোরিয়া কন্ডিশনের মধ্যে নিতে পারবে। যে ভাইরা প্রবাসী ভাইয়েরা আছে তারা তো আসতে পারে না, তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার, আপনি এই নাম্বারে ভিডিও কল দিয়ে যোগাযোগ করবেন, দোকানের নাম ঠিকানা দেখবেন, মালের কোয়ালিটি দেখবেন, দেখার পরে বুঝে শুনে যদি বলেন না আপনার মনে চায় তাহলেই নিবে।
আচ্ছা ভাইয়া সুন্দর কথা বলেছে। তো আজকের জন্য এই পর্যন্ত, কারণ হিউজ পরিমাণে তার দেখানোর চেষ্টা করেছে, ওয়ারিং এর যত আইটেমগুলো রয়েছে সবই রয়েছে। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।